বিপিএল এর শেষ দিকে এসে প্লে অফকে সামনে রেখে শেষ চারের দলগুলো বিদেশি বড় বড় তারকাদের দলে আনতে মরিয়া। এর মধ্যে প্লে অফ নিশ্চিত হয়ে যাওয়া রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল সে লক্ষ্যে মাঠে নেমে গেছে। রংপুর রাইডার্স আগের তিন বিদেশি ইফতিখার আহমেদ, খুশদিল শাহ ও আকিফ জাভেদকে রেখে এবার নতুন করে আরও অস্ট্রেলিয়ার টিম ডেভিডকে আনার ব্যাপারটাও চূড়ান্ত করে ফেলেছে। পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য টিম ডেভিডকে প্লে অফের ম্যাচের আগে দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে। এছাড়াও প্রথম আলোর প্রকাশিত একটি খবরে রংপুর ফ্র্যাঞ্চাইজির সূত্রের দাবি, অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার এবং ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণের সঙ্গেও চুক্তির আনুষ্ঠানিকতা হয়ে গেছে তাদের। কোন সময় কাকে আনা হবে সেটি ঠিক হবে পয়েন্ট টেবিলে তাদের দলের অবস্থান বুঝে। গতকালকে শেষ হয়েছে বিগ ব্যাশ লিগ। বিগ ব্যাশের ফাইনালে রানার্স আপ হয়েছে ডেভিড ওয়ার্নারের দল। বিগ ব্যাশ লিগ শেষ হয়ে যাওয়ায় এখন তার সামনে আর কোনো ম্যাচ নেই। সে চাইলেই যোগ দিতে পারে রংপুর রাইডার্সের হয়ে প্লে অফ খেলার জন্য। আর নারায়ণকে ফাইনালে খেলানোর ইচ্ছা রংপুরের। ডেভিড ওয়ার্নার এর আগে 2018-19 মৌসুমে বিপিএল খেলেছেন সিলেট সিক্সার্সের হয়ে। আর নারায়ণ তো বিপিএল এর পরিচিত মুখ। 2 ফেব্রুয়ারি দুবাইয়ের আইএল টি-20তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলা আছে নারায়ণের। নাইট রাইডার্স যদি প্লে অফে উঠে তাহলে নারায়ণের বিপিএলে আসার সম্ভাবনা কমে যাবে। রংপুর রাইডার্সের এক কর্মকর্তা প্রথম আলোকে জানিয়েছেন, টিম ডেভিডের আসা চূড়ান্ত। ওয়ার্নার ও নারায়ণের সঙ্গেও চুক্তি হয়েছে, তবে তাদের আনা হবে পরিস্থিতি বুঝে, সেভাবেই চুক্তি হয়েছে। ভাইরা, ডেভিড ওয়ার্নার, টিম ডেভিড এবং সুনীল নারায়ণ এই তিনজনই যদি রংপুর রাইডার্সের টিমে যোগ দেয় তাহলে তাদের এবার ট্রফি জেতার সম্ভাবনা কতটুকু থাকবে তা আমাদেরকে কমেন্ট করে জানায়েন।